আমি প্রবাসী কষ্টে আছি, কেউ তো দেখে না। সবাই আমার সুখটা দেখে, দুঃখটা তো কেউ বুঝে না। আমি প্রবাসী কষ্টে আছি, কেউ তো দেখে না। সবাই আমার সুখটা দেখে, দুঃখটা তো কেউ বুঝে না। দিনের পরে দিন চলে যায়, রাতের পরে রাত, তবুও তো পাই না আমি ভালোবাসার স্বাদ। দিনের পরে দিন চলে যায়, মাসের পরে মাস, তবুও তো পাই না আমি ভালোবাসার স্বাদ। টাকার জন্য পড়ে আছি দূরে প্রবাসে, কবে টাকার সাহায্যে মিটবে জানি তো না রে। আজকে না হয় কালকে আমার হবে রে মরণ, এই টাকার জন্য আজকে আমার হইল রে এমন। পরিবার পরিজন যারা আছে রে দেশে, তারা সবাই থাকুক সুখে, এটাই তো চেয়েছি রে। এই প্রবাসে কি আর আছে বলো না সবাই, তাই তো আমি প্রবাস নামে এই জেলখানায়।